রূপকে গঙ্গার জল থেকে বাঁচিয়ে পাড়ে তুলে এনে রূপকে চুমু খেয়ে তার জ্ঞান ফিরালো ঘোড়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তারে ধরে ধরি সিরিয়ালের আগামী একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে রূপ গঙ্গা থেকে জল আনার জন্য গঙ্গায় যায় এবং গঙ্গার ঘাটে গিয়ে সে গঙ্গায় নেমে ডুব দেওয়ার জন্য যখন জলে নেমে যায় তখনই পা পিছলে গঙ্গার গভীরে যেতে থাকে, মানে সে তো সাঁতার জানা না। আর অন্যদিকে ঘোড়া ছুটে চলে আসে রূপকে বাঁচানোর জন্য, কারণ সে তো জানে যে তার রূপ সাঁতার জানা না। তারপরে ঘোড়া গঙ্গার জলে ঝাঁপ দিয়ে রূপকে পাড়ে তুলে আনে, কিন্তু রূপের তো জ্ঞান নেই। তারপর ঘোড়া রূপের ঠোঁটের সঙ্গে কিস করে রূপের জ্ঞান ফিরিয়ে আনে। রূপ তখন উঠে যায় আর উঠেই বলতে থাকে, তুমি এসে গেছো। আর এটা বলেই ঘোড়াকে জড়িয়ে ধরে রূপ। আর অন্যদিকে দেখা যায় তাদের বাড়িতে পুজোর বিশাল আয়োজন করা হয়, সেখানে সবাই নাচানাচি করার সময় তখন ঘোড়া অন্যরকম কিছু মানুষদের দেখতে পায়, যেটা শুধু সে একাই দেখতে পায়। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।